সুন্দর যে লাগছে সেটার কৃতিত্ব হচ্ছে চৈতি চৈতিয়াপার ফারহানা চৈতি চৈতিয়াপা আজকে আমাকে সাজিয়েছেন মেক ওভার ফিনান্সের ফারহানা চৈতি এবং আর জামদানি তো আমি একটু জানেন আমার পছন্দের শাড়ি জামদানি পরি এই এই গাছরাটাও চৈত আপু এনে রেখেছে চৈতাপু কে বলেছিলাম যে আজকে জামদানি পরব পরে চৈতাপু আপু বললো যে আমি তোমার আজকে খোপায় ফুল দেবো বেশিরভাগ সময় আমি আসলে একটু কি বলবো একটু মিনিমাল মেকআপ পছন্দ করি চৈতাপু মানে আমি যেটা পছন্দ করি সেটা তাকে সহজে বোঝাতে পারি এবং বেশিরভাগ সময় আমাকে চৈতাপু আপু সাজিয়ে দেয় ইভেন্টের জন্য তো আজকে বলছিল যে আজকে আমি তোমার খোপায় ফুল দিয়ে দিবো এবং আচ্ছা জানতে চাই যে এখন সব জায়গায় একটাই ডায়লগ ঘুরে বেড়াচ্ছে মোশারফ করিম ভাইয়ের সাথে যে তোর কয়টা বিয়ে ছিল এই ভাইরাল ডায়লগটার সম্পর্কে একটু জানতে চাই যে এত জনপ্রিয় হয়ে গেছে এবং মহিমিয়ান ঘোরার সম্পর্কে একটু জানতে চাই এই এক্সপিরিয়েন্স কেমন আচ্ছা বোহেমিয়ান ঘোড়ার কথা বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে পরিচালকের কথা অমিতাভ রেজা চৌধুরী এবং আমি এটা এর আগেও বিভিন্ন সময়ে কথা প্রসঙ্গে অসংখ্যবার বলেছি যে আমাদের দেশে যে কজন পরিচালকের কাজ আমি ভীষণ পছন্দ করি ব্যক্তিগতভাবে তাদের মধ্যে অমিতাভ রেজা চৌধুরী একজন এবং আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের নির্দেশনায় গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন চিত্রে আমি কাজ করেছিলাম যেটি আমার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হয়ে আছে তারপর থেকে তার পরিচালনায় অনেক কাজ করার সৌভাগ্য আমার হয়েছে বিজ্ঞাপন এবং মানে ওটিটিতে তো এই মানে এই কাজটিতে যুক্ত হবার ব্যাপারে প্রধান যে বিষয়গুলো কাজ করেছে আমার চরিত্র পছন্দ হয়েছে অমিতাভ ভাইয়ের পরিচালনা এবং সহশিল্পী মোশাররফ করিম আমার দীর্ঘদিনের সহকর্মী এবং সবচাইতে পছন্দের সহকর্মীদের মধ্যে তিনি একজন অসাধারণ অভিনেতা পুরো টিম খুবই খুবই ভালো অভিজ্ঞতা আমি খুব এনজয় করেছি কাজটা করতে এবং এর সাথে সাথে মোশারফের কথা বললাম যে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যেহেতু ট্রেলার রিলিজ হয়েছে আটজন নারী আছেন আমি সহ আর কি প্রত্যেকেই দুর্দান্ত অভিনেত্রী দুজন নতুন এছাড়া বাদ বাদ বাকি ছজন নিজের জায়গায় মানে অলরেডি প্রতিষ্ঠিত জনপ্রিয় খুবই ভালো কাজ করছেন আমার খুব ভালো লেগেছে এরকম একটা কাজের অংশ হতে পেরে ধন্যবাদ আমার পরিচালকের প্রতি আবারও মানে অমিতাভ ভাই এবং তার পুরো টিমের প্রতি আর সংলাপটার কথা আপনি যেটা বললেন সেই কৃতিত্বটা কিন্তু যারা স্ক্রিপ্ট করেছে তাদের পুরোপুরি কারণ আমি তো অভিনেতা হিসেবে শুধু সংলাপটা পেয়েছি বলেছি পরিচালক যেভাবে চেয়েছেন সেই ডেলিভারিটা দেবার চেষ্টা করেছি সেভাবে বলার চেষ্টা করেছি কিন্তু চিত্রনাট্য যারা করেছে কৃতিত্ব সম্পূর্ণ রূপে তাদের যদি যদি জানতে চাই যে আটজন অভিনেত্রী তো এই জায়গাতে চরিত্র নির্বাচনের একটা বিষয় থাকে আপনার চরিত্রে কি এমন টুইস্ট আছে যদি একটু ধারণা দেন তাহলে এটা তো মানা তো যাবে না বলা চ্যালেঞ্জিং একটু মানে একটি কি বলে এটাকে ধরেন একটি ওয়েব সিরিজের ট্রেলার মানে হচ্ছে আট পর্বের একটি ওয়েব সিরিজের দুই মিনিটের ট্রেলার মানে হচ্ছে ওটা আসলে সিরিজটার একটা পরিচয় পর্ব তো সেই পরিচয় পর্বের দুই মিনিটের ট্রেলার থেকে যখন একটি কয়েক সেকেন্ডের একটি শট এই পরিমাণ সাড়া ফেলতে পারে এরপর কি আর বলার অপেক্ষা রাখে যে কেন আমি এটাতে যুক্ত হয়েছি দুই মিনিটের ওই কয়েক সেকেন্ডের অংশ দেখেই তো অলরেডি বোঝা যাচ্ছে প্রমাণিত যে কেন যুক্ত হয়েছি আর বাদ বাকি আগ্রহটুকু যুক্ত হয়েছি কেন পুরোটা জানতে হলে আসলে একটু অপেক্ষা করতে হবে পাঁচ তারিখ পাঁচই জুন হইচয়ের পর্দায় আসছে বহিমিয়ান ঘোড়া দেখতে হবে একটু জানতে চাই যে ওটিটি এবং ছোট পর্দা বা বড় পর্দা সব মিলিয়ে আপনি বেশ কাজের মাধ্যমে আলোচনায় আছেন এই যে কাজ দিয়ে বড় বড় আলোচনায় থাকার বিষয়টা কতটা এনজয় করছেন ভীষণ এনজয় করি আমি আমি আসলে সব সময় বলি যে মানুষের জীবন অন্যদেরটা বলতে পারবো না আমি আমি আসলে আমার জীবনটা এভাবে ভাগ করেছি যে আমি একজন ব্যক্তি মানুষ একটা আমার ব্যক্তি জীবন পরিবারের জীবন আর একটা আমি একজন কর্মজীবী মানুষ অভিনয় এটা আমার কাজ অভিনেতা এবং মডেল হিসেবে আমি কাজ করছি বিশ বছর ধরে তো এই যে বিশ বছর জীবনের দীর্ঘ সময় মানে দীর্ঘ সময় তো এত লম্বা একটা সময় আমি আমার কাজের মধ্য দিয়ে আলোচনায় আছি এর চাইতে সুন্দর আনন্দের ভালোবাসাপূর্ণ প্রাপ্তি আর কিছু হতেই পারে না লাস্ট সামনে ঈদ আসছে ঈদের পরিকল্পনা একটু জানতে চাই ঈদে ঈদে বোধহয় এবার ঢাকায় থাকা হবে না আমার মেয়ের একটু লম্বা ছুটি আছে আমাদের পুরো পরিবার হয়তো একটু ঢাকার বাইরে যাব আমরা ঈদে ঈদের সময় ধন্যবাদ আচ্ছা আমি আমারটা উত্তর দিতে পারবো ভাইয়া অন্যদেরটা উত্তর দিতে পারবো না আমি মনে করি যে যে কোনো মানুষের বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যেকেরই রাজনৈতিক বোধ এবং রাজনৈতিক সচেতনতা বা সমর্থন আছে এবং আঠারো কোটি মানুষের যদি রাজনীতি করার দরকার না হয় তাহলে শুধু আমি একটু পরিচিত মুখ বলেই আমাকে ওই বিশেষ সুবিধাটা নিতে হবে আমি কোনোভাবেই এটাতে বিশ্বাসী নই যে কারণে কখনোই আমাকে রাজনৈতিক কোনো কিছুতে দেখতে পাওয়া যায়নি ভবিষ্যতেও যাবে না ওই যে একটু আগে আপু প্রশ্নটা করেছিলেন বিশ বছর ধরে যে আলোচনায় আছি অভিনেতা এবং মডেল হিসেবে আছি আমি আমৃত্যু অভিনেতা এবং মডেল হিসেবে আলোচনায় থাকতে চাই অন্য আর কোনো কিছু করে নিজেকে আলোচনার কেন্দ্রবিন্দু বানাতে চাই না যারা চান সেটা তাদের ব্যাপার অন্যদের ব্যাপারে তো আমি কথা বলতে পারব না দেখুন যেগুলো আসলে হয়রানিমূলক বা মিথ্যা তথ্য আপনারাও জানেন সবাই সেগুলো খুবই দুঃখজনক খুবই দুঃখজনক তবে হ্যাঁ মানে কিভাবে বলবো বলেন খুব সাধারণ শিল্পীরা কিন্তু মুশকিলে পড়ছেন না যারা আসলে অতি সুবিধা নেওয়ার তালিকাটা এত দীর্ঘ তো যারা অতি সুবিধা নেবার চেষ্টা করেছেন তাদের কাউকে না কাউকে তো একটু মুশকিলে পড়তে হয়তো হচ্ছে তবে আমি মনে করি মানে আমার জন্য আসলে বলা মুশকিল কারণ আমি এটার অংশ না একেবারেই অংশ না ঠিক আছে ফেসবুকে আপনি একটা পোস্ট দিয়েছিলেন নির্মাতাকে একটা বলছিলেন দেখেন ভাই সে সময়ের গল্পটা হচ্ছে যে মানে শুটের সময়ই বলছিল যে এইটা নিয়ে সবার আগে মিম হবে তো ওটাই এবং সাকিব ভাই সাকিব ভাই আমাদের গ্রুপে বলছিল যে এই সংলাপটা নিয়ে সবার আগে মিম হবে এবং হ্যাঁ মানে সেই মিমের সংখ্যা এবং ফরমেট দেখে আমরা নিজেরাও খুবই মানে উচ্ছ্বসিত তো বটেই ভীষণ এতটা হবে এটা আবার আমরা ভাবিনি আমি তো ভাবিনি অন্তত